আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে নতুন আইনে রেকর্ড খতিয়ান যার জমি হবে তার দলিলের কোনো প্রয়োজন নেই। কি কারণে দলিলের প্রয়োজন নেই আর কোন খতিয়ান দিয়ে আপনি মালিকানা পাবেন সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। দেখার পরে ভালো লাগলে মন চাইলে লাইক কমেন্টস করুন। আর যদি আমাদের চ্যানেলের সদস্য হতে চান, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, দলিল যার ভূমি হবে তার, এই রেওয়াজটি আমাদের দেশে কিন্তু প্রচলিত। যার কাছে শুনবেন তিনিই বলবেন দলিল যার ভূমি হবে তার। কিন্তু রেকর্ড খতিয়ান কি তাহলে বাদ হয়ে যাবে? আবার রেকর্ড যার জমি হবে তার, দলিলের কোনো প্রয়োজন নেই, তাহলে কি দলিল বাদ হয়ে যাবে? হ্যাঁ বন্ধুরা, দলিল বাদ হয়ে যাবে, কিন্তু রেকর্ড বাদ হবে না। এমনই একটি ভিডিও আপনাদের সামনে উত্থাপন করছি। আমাদের সমাজে আমরা সবসময় দেখি যে কোনো একজন মানুষের নামে একটি রেকর্ড হয়ে গেলে তিনি জমির মালিকানা দাবি করেন। আবার আরেকজনের নামে দলিল থাকলে তিনি দলিল মূলে মালিকানা দাবি করে। কিন্তু আসলে প্রকৃত মালিককে, সেই প্রকৃত মালিককেই আজকে খুঁজে বের করব এই ভিডিওর মাধ্যমে। আমরা যদি দলিল নিয়ে কথা বলি তাহলে আমরা জানি যে দলিল জমির সবচেয়ে শক্ত একটি ডকুমেন্টস এবং এই ডকুমেন্টসটি দিয়ে জমি হস্তান্তর করা হয়। ঠিক তেমনিভাবে এই দলিলটি কিভাবে সৃষ্টি হলো সেই দিকে যদি ফিরে যাই তাহলে কিন্তু আমাদের যেতে হবে খতিয়ানের দিকে। তার আগে একটি কথা বলে নেই যে রেজিস্ট্রি মূলে যে দলিলটি আমরা পেয়ে থাকি, এই রেজিস্ট্রি মূলে দলিলের যে বিষয়াদি সব কিছু কিন্তু সাব রেজিস্ট্রার পর্যন্ত, অর্থাৎ সাব রেজিস্ট্রারের যে অফিস এই পর্যন্তই কিন্তু সীমাবদ্ধ। এর বাইরের কোনো কার্যক্রমের জন্য সাব রেজিস্ট্রার অফিস কোনো ভূমিকা তিনি রাখেন না এবং তার কাছে কেউ জিজ্ঞাসাও করে না যে এই দলিলটি কিভাবে করা হলো, কেন করা হলো, এর কৈফিয়ত কিন্তু তার কাছে কেউ চায় না। কিন্তু একটি খতিয়ান, এই খতিয়ানটি কিন্তু সম্পূর্ণভাবে সরকারের একটি দলিল। তো সরকারের যেই দলিলটি, এই দলিলটি কিন্তু সর্বপ্রথম শুরু হয়েছিল সেই ইংরেজ শাসন আমলে, যখন সিএস খতিয়ানটি তৈরি করা হয়েছিল। এই সিএস খতিয়ানে যাদের রায়তি স্থিতিবান সিএস খতিয়ান, অর্থাৎ তারাই হচ্ছে জমির দখল সত্ত্বে স্থায়ী মালিকানা। এই স্থায়ী মালিকানা দিয়ে তাদেরকে কিন্তু মালিক করা হয়েছে এবং সেই বুনিয়াদে তারাই হচ্ছে প্রকৃত মালিক।
এই প্রকৃত মালিকদের কাছ থেকে যখন জমি হস্তান্তরিত হয়েছে তখনই কিন্তু দলিল সৃষ্টি হয়েছে। আপনি একটা জিনিস দেখেন যে জমি যদি হস্তান্তরিত না হয় তাহলে কিন্তু দলিল সৃষ্টি হয় না। আর দলিল করার পরে গিয়ে নতুন রেকর্ড খতিয়ান হয়, নামজারি হয়, তার ওই দলিল মূলে তার নামজারি করে খাজনা দিতে হয়। কিন্তু যারা সর্বপ্রথম সেই ইংরেজ শাসনামলে দখল সত্ত্বে রায়তি স্থিতিবান চিরস্থায়ী মালিকানা পেয়েছেন তারাই কিন্তু প্রকৃত মালিক এবং তাদের সেই মালিকানা ধরে অদ্য পর্যন্ত জমির মালিকানার যে ধারাবাহিকতা, যেই চেইন, সেটা কিন্তু মেনটেন করা হয়। এই বিষয়টা কিন্তু সবাই জানা থাকতে হবে। একটি দলিল হলেই সেই দলিল মূলে তিনি মালিকানা পেয়ে যাবেন এমনটি কিন্তু নয়। আবার একটি খতিয়ান হলেই তিনি যে খতিয়ান মূলে মালিকানা পেয়ে যাবেন এমনটিও কিন্তু নয়। এই দুটি জিনিসই খুব গুরুত্বপূর্ণ, তবে তার থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে খতিয়ান। আমরা যদি ধরে নেই যে আপনার একটি সিএস খতিয়ান আছে, এই সিএস খতিয়ানটি রায়তি স্থিতিবান এবং আপনার পূর্বপুরুষের নামে সিএস খতিয়ানটি দাদার বাবার নামে, তো বাবার নাম দাদার বাবার নামে যে সিএস খতিয়ানটি রায়তি স্থিতিবান, সেই খতিয়ান মোতাবেক দাদার বাবার নামে আবার এসএ খতিয়ানটিও হয়েছে, পরবর্তীতে দাদার নামে এসে আরএস খতিয়ানটি হয়েছে এবং তারপরে বিআরএস খতিয়ানটি বাবার নামে অথবা আপনাদের কারো নামে হয়েছে। এই যে পর্যায়ক্রমে বংশ পরম্পরায় ধারাবাহিকভাবে যে খতিয়ানের যে প্রচলনটি চলে আসছে এবং মালিকানার যে চেনটি সম্পূর্ণভাবে সঠিক ওয়েতে আছে, এরা কিন্তু খতিয়ান মূলে মালিকানা। কারণ এই সম্পত্তি কিন্তু তারা কখনো বেচা বিক্রি করে নাই, হস্তান্তর করে নাই। যারা এই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করে নাই তারা কিন্তু সম্পূর্ণভাবে এই খতিয়ান মূলে কিন্তু তারা মালিক। এখন আসা যাক যে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান থাকা সত্ত্বে একটি খতিয়ান অর্থাৎ বিআরএস খতিয়ান, আর বিআরএস খতিয়ান যদি তার এলাকায় না হয়ে থাকে, সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান যদি হয়ে থাকে, তাহলে সিএস এবং এসএ খতিয়ান পূর্বের মালিকের নামে আছে, একটি খতিয়ান ভুলে অন্যের নামে হয়ে গেছে, কিন্তু এই আরএস খতিয়ান দিয়ে সেই সম্পত্তি বিক্রয় হয়ে গেছে, দলিল পেশ পাইছে আর একজন, তাহলে এই দলিল আলাম মালিকানা জন্য তিনি দাবি করতেছেন, কিন্তু প্রকৃতপক্ষে নতুন আইন এবং প্রচলিত আইনে যে কথাটি বলা হয়েছে যে আপনি খতিয়ান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাগবে। তো সিএস খতিয়ান, এসএ খতিয়ানের যিনি মালিক, সেই মালিক তো সম্পত্তি হস্তান্তর করে নাই, বেচা বিক্রি করে নাই, যে কোনোভাবেই হোক, যোগ সাজসে উদ্দেশ্য প্রণোদিতভাবে বা যেভাবেই হোক না কেন, একটি খতিয়ান ভুল করে অন্যের নামে হয়েছে এবং যার নামে হয়েছে তিনি সেই সম্পত্তি তার স্ত্রীর নামে হেবা করে দিয়েছেন অথবা অন্য কারোর নামে দান করে দিয়েছেন, সাবকবলা করে দিয়েছেন। এখন সেই দলিলও কিন্তু সাব রেজিস্ট্রার অফিস থেকে ন্যায়সঙ্গতভাবে আইন মেনে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক বৈধ সিল স্বাক্ষর দিয়ে একটি দলিল হয়েছে, যে দলিলটি বালাম বইতে এন্ট্রি আছে। এখন সেই দলিলই হচ্ছে প্রকৃত জমির মালিক। আমি বলবো সেখানে যে তিনি সম্পূর্ণভাবে মালিক না, কারণ বিগত বছরগুলিতে দেখা গেছে যে সিন্ডিকেট, দালাল এবং দুর্নীতিবাজরা এরকম অনেক মানুষকে পথে বসিয়ে দিয়েছে যে তারা তাদের সম্পত্তি কোনো মতে একটি রেকর্ড করেই সেই সম্পত্তি বিক্রি করে দিয়েছে এবং কিছু মানুষ আছে তারা পেশি শক্তির বলে, পলিটিক্যাল বলে সেই সম্পত্তি ক্রয় করে ভোগ দখলে আছে, কিন্তু জমির যিনি প্রকৃত মালিক সেই সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ানের, তাকে সেই সম্পত্তির ধারে যেতে দেয় নাই। এটা সম্পূর্ণভাবে একটি অপরাধমূলক বিষয় এবং তিনি শাস্তিযোগ্য অপরাধের শাস্তিযোগ্য অপরাধ এবং তাকে নতুন আইনে শাস্তি পেতে হবে। কারণ যিনি প্রকৃত জমির মালিক তিনি তো এই সম্পত্তি এখনো পর্যন্ত কাউকে হস্তান্তর করে নাই বা এমন কোনো প্রমাণ নেই যে তিনি সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। এখন জাল দলিল করে হোক বা একটি রেকর্ডের বুনিয়াদে হোক একটি দলিল তিনি করেছেন, সেই জন্যই তিনি কিন্তু জমির মালিকানা পাবেন না। এমনটি কিন্তু আইনেও বলা হয়েছে যে দলিল যার ভূমি হবে তার থাকতে হবে দলিল দলিলাদি। দলিলাদি দুইটি বিষয় আমরা জানি যে আমাদের যে ভূমি অফিস আছে, এই ভূমি অফিসে যে রেকর্ড খতিয়ানগুলি হয়, নামজারি খতিয়ান হয়, খাজনা নেয়, সব কিছু কিন্তু ভূমি অফিসের দায়িত্বে। বাংলাদেশের যত জমি আছে সকল জমি হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে। সাব রেজিস্ট্রার অফিসের দায়িত্ব হচ্ছে শুধু রেজিস্ট্রি করে দেওয়া, এই রেজিস্ট্রি ছাড়া তার কিন্তু আর কোনো দায়িত্ব নেই। তাহলে এই যে দলিলটি হলো, সেই দলিলটি কি বাতিল হয়ে যাবে? বাতিল হবে তখনই যদি কোনো ব্যক্তি রায়তি স্থিতিবান হিসেবে দখলীয় মালিক হয়ে থাকেন, স্থায়ী মালিক হয়ে থাকেন, তাহলে তার সিএস খতিয়ানের বুনিয়াদে পরবর্তীতে যদি তার নিজ নামে এসএ খতিয়ান হয়ে থাকে বা তার সন্তানদের নামে এসএ খতিয়ান হয়ে থাকে এবং পরবর্তীতে তারই প্রজন্মের অন্য কারো নামে আর এস খতিয়ান হয়ে থাকে, এরকম ধারাবাহিকতা যদি থাকে, মালিকানার চেইন যদি সঠিক থাকে, তারা কিন্তু সেই সিএস খতিয়ান এসএ খতিয়ানের বুনিয়াদে বিজ্ঞ আদালতে তাদের সম্পত্তি ফিরে পাওয়ার জন্য মকদ্দমা করতে পারবেন। আর মকদ্দমা করলে আপনাকে কিন্তু সেই সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আপনি যদি ঘোষণামূলক মামলাটিও দেন, তাহলেই কিন্তু আপনার এই সম্পত্তিটি আপনার কাছে ফিরে আসবে। কারণ একটি দলিল নিয়ে আপনি কিন্তু মালিকানা পেতে পারেন না। আপনার কাছে যদি একটি দলিল মূলে মালিকানা গ্রহণযোগ্যতা পায়, তাহলে আইন কিন্তু সেটি আপনার কাছে কারণ দর্শানোর জন্য যখন নোটিশ দেবে, তখন আপনার এই দলিল সাবমিট করলেই শুধু হবে না, এই দলিলের পাশাপাশি আপনাকে কিন্তু খতিয়ানও সাবমিট করতে হবে। তা আপনি জমি কেনার পরে যদি একটি রেকর্ড আপনার নামে হয়ে থাকে, আপনি নামজারি করে রেখেছেন, তাহলেই মালিকানা পেয়ে গেলেন। তাহলে আপনার দলিল কোন বুনিয়াদে আপনি দলিলটি করলেন, কার কাছ থেকে দলিল করলেন, তার কি কাগজ আছে? তার মাত্র একটি খতিয়ান আছে। তাহলে তার যদি একটি খতিয়ান থাকে, সেই খতিয়ান বুনিয়াদে যদি সম্পত্তি আপনার কাছে বিক্রি করে থাকে, তাহলে বাকি খতিয়ানগুলি কোথায়? এটি একজন গ্রহীতার অর্থাৎ দলিল গ্রহীতার জানা একান্ত উচিত ছিল। যেহেতু তিনি এটি জানেন নাই, সেহেতু ওই খতিয়ানগুলি অন্যের কাছে রয়েছে এবং যাদের নামে রয়েছে তারা কখনোই সম্পত্তি হস্তান্তর করে নাই, অতএব মালিকানা তাদের কাছেই কিন্তু রয়ে গেছে। এখন একটি খতিয়ান ভুলে হয়েছে, যার কারণেই আপনার সরাসরি আপনি মালিক হয়ে গেছেন। যদি তাই হতো তাহলে বলা হতো যে সর্বশেষ হালনাগাদ যেই খতিয়ানটি যার নামে আছে তিনিই জমির মালিক, এমনটি কোথাও বলা হয় নাই। বলা হয়েছে যে খতিয়ানের ধারাবাহিকতা, মালিকানার চেইন খতিয়ানে থাকতে হবে। এটি যদি না থাকে তাহলে আপনি একটি দলিল দিয়ে আপনি কিন্তু এই জমির মালিকানা পেতে পারেন না। ওই সিএস খতিয়ান, এসএ খতিয়ান যারা ধারাবাহিকতা যাদের আছে তারা আদালতে মকদ্দমা দিলে হান্ড্রেড পার্সেন্ট তাদের পক্ষে কিন্তু জাজমেন্ট হবে। এখন আসা যাক যে যদি কারো কাছে একটি খতিয়ানও থাকে, যে সিএস খতিয়ান রায়তি স্থিতিবান এই খতিয়ানটি থাকে, তাহলেও কিন্তু তিনি এই সম্পত্তি ফিরে পাবার জন্য মকদ্দমা করতে পারবেন। এখন আসা যাক সিএস খতিয়ানে যদি কোরফা লেখা থাকে, তাহলেও এই কোরফা সম্পত্তি যদি কেউ বিক্রি করে দেয় তাহলে রায়তি স্থিতিবানের কাছ থেকে কিন্তু তাকে অনুমতি নিতে হবে। আর যদি তিনি অনুমতি না নেন তাহলে রায়তি স্থিতিবান যদি জমি ফিরে পাওয়ার জন্য মামলা করে আদালতে, তাহলে আদালতে প্রমাণ করতে হবে যিনি সম্পত্তি ক্রয় করেছেন যে তার যে দাতা তিনি কোরফা সম্পত্তি বিক্রয় করেছেন, তার সাথে রায়তি স্থিতিবান যে সিএস খতিয়ান মালিক তার কাছ থেকে অনুমতি নিয়েছেন, এবং যিনি রায়তি স্থিতিবান সিএস এর মালিক তার প্রমাণ করাইতে হবে যে এই সম্পত্তি আমি তাকে বিক্রয় করার কোনো অনুমতি দেই নাই। তাহলে বিষয়টা কি দাঁড়াইল যে খতিয়ান এত গুরুত্বপূর্ণ যে খতিয়ান যার, সঠিক খতিয়ান যার, ধারাবাহিকভাবে প্রত্যেকটি খতিয়ান যাদের আছে তারাই হচ্ছে জমির প্রকৃত মালিক। হ্যাঁ, দলিল যার আছে তারও কিন্তু প্রকৃত মালিকানা যদি তার জাহির করতে হয়, তার সেই প্রকৃত মালিকানা যদি বাস্তবায়িত করতে হয়, তাহলে তার যে দলিলটা যেই সালে করা হয়েছে, আমরা যদি ধরে নেই যে এই দলিলটা উনিশশো নব্বই সালে করা হয়েছে, তাহলে আমরা দেখব যে সেই উনিশশো নব্বই সালের আগে কতগুলি খতিয়ান হয়েছে। সেই খতিয়ানগুলি যার কাছ থেকে জমি ক্রয় করব তার দলিলের সাথে খতিয়ানগুলির সম্পৃক্ততা আছে কিনা, যোগসূত্র আছে কিনা। যদি থাকে তাহলে তার দলিলটা অ্যাকুরেট বা তার যে খতিয়ানটা আছে সেই খতিয়ানটাও অ্যাকুরেট। এখন দেখা গেল তার যে খতিয়ান মূল্যে জমি বিক্রি করতেছে অথবা দলিল মূল্যে জমি বিক্রি করতেছে, এই খতিয়ান এবং দলিলে পূর্বের যে সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান যাই থাকুক না কেন, তার কোনো যোগসূত্র নাই, ধারাবাহিকভাবে তার কোনো সম্পৃক্ততাই নাই, তার সে মালিকানা সম্পূর্ণ আলাদা এবং তিনি যে জমি বিক্রি করতেছেন তার মালিকানা আলাদা। তাহলে মাঝখানে যে গ্যাপটা পড়ে আছে সেই গ্যাপটার কারণেই কিন্তু সিএস খতিয়ান, এসএ খতিয়ান মূলে যারা মালিক তারাই কিন্তু বিজ্ঞ আদালতে মকদ্দমা করতে পারবেন। আশা করি আমি এই বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে খতিয়ান যার ভূমি হবে তার, তবে খতিয়ানের ধারাবাহিকতা এবং মালিকানার চেইন সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আর এস খতিয়ান ধারাবাহিকভাবে থাকতে হবে। জমি হস্তান্তরিত হয় নাই এই মর্মে তাকে অবগত থাকতে হবে যে জমি কখনোই আমার পূর্বপুরুষও হস্তান্তরিত করে নাই, আমরাও হস্তান্তরিত করি নাই। যে কোনো উপায় যেই ব্যক্তি এখন দখলে আছেন দলিল মূলে তিনি দলিল দেখাচ্ছেন, তিনি একটি রেকর্ড খতিয়ান দেখাচ্ছেন, অতএব এটি আমাদের দ্বারা দেই নাই আমরা বা আমরা কোনো দলিল দেই নাই। এখন আসা যাক, যদি কারো নামজারি করে থাকে তাহলে আপনারা মিসকেসের মাধ্যমে কিন্তু নামজারিটিও কিন্তু আপনি বাতিল করতে পারবেন। প্রথম অবস্থায় নামজারি বাতিল করার কোনো দরকার নাই। প্রথম অবস্থায় আপনার উচিত হবে আপনি সরাসরি আপনার আদালতে গিয়ে, আপনার জেলায় যে আদালত সেই আদালতে গিয়ে আপনি একজন সিভিল লয়ারের সাথে কথা বলে আপনার কাগজপত্র দিয়ে আপনি একটি মামলা করবেন। এই মামলার জাজমেন্টটি যখন আপনার পক্ষে চলে আসবে, এই জাজমেন্টের কপি দিয়ে আপনি মিসকেস করে আপনার সেই যে মালিক যে যার কাছে দখলে ছিল, যিনি যার নামে নামজারি হয়েছে, সেই নামজারিটি আপনার মিসকেসের মাধ্যমে বাতিল হয়ে যাবে। বাতিল হয়ে এই সম্পত্তিটি মূল জোতে চলে যাবে। অর্থাৎ আপনাদের জমি আপনাদের মূল জোতে যার নাম আছে, দাদার নাম থাকুক, দাদার বাবার নাম থাকুক বা আপনার নিজের বাবার নাম থাকুক, সেই মূল জোতে চলে যাবে। তারপরে আপনারা যদি নিজেরা সম্পত্তির মালিকানা পান, দাদা মেরে মারা গেছে, বাবা মারা গেছে, তাহলে আপনারা কি করবেন, আপোষ বন্টননামা দলিল করে সেই দলিলের সার্টিফাইড কপি এক একজন নিয়ে আপনারা হিসাব মোতাবেক আপনারা সাব রেজিস্ট্রার অফিস থেকে আপনারা নামজারি করে একক মালিকানা অর্জন করতে পারবেন। ভিডিওটা একটু লম্বা হলেও কষ্ট করে দেখবেন, আপনাদেরই উপকার হবে। আমার সাথে যারা কথা বলবেন তাদের জন্য নাম্বার হচ্ছে zero one seven nine seven zero nine three five three six. আমি আবার বলছি zero one seven nine seven zero nine three five three six. এই নাম্বার হোয়াটসঅ্যাপ, এখানে মেসেজ করবেন, ভয়েস মেসেজ দিবেন। সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত সাড়ে দশটা এর মধ্যে আপনারা কথা বলবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।